বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহাতি নরঃ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণান্য ন্যানি সংজাতি নবানি দেহি। অর্থাৎ মানুষ যেমন জীর্ণ বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, তেমনি আমাদের এই শরীরটা জীর্ণ, বুড়ো এবং খুব কষ্টের শরীরকে বাদ দিয়ে নতুন শরীর ধারণ করে। আমরা একটা কথা খুব সহজেই শুনে থাকি বা শুনেছি যে ৮৪ লক্ষ জনে ভ্রমি বারে বারে, মানুষ জন্ম পাইলাম এবারে। যে ৮৪ লক্ষ বছর পর বা ৮৪ লক্ষ মায়ের গর্ভ থেকে জন্মানোর পর আমরা এবার মানুষ জন্ম লাভ করলাম। তো এই কথাটা না অনেকটা শর্ট ফর্ম, কিন্তু কথাটার ভিতরে কিন্তু আমরা যাই না। যে ৮৪ লক্ষ জনই বা ৮৪ লক্ষ মায়ের গর্ভ থেকে আমরা জন্মাচ্ছি, তো এই ৮৪ লক্ষটাকে ৬ ভাগে ভাগ করা হয়েছে। তার মধ্যে ৪ লক্ষ বার মানুষ জন্মগ্রহণ করে। এবার এটা শুনে আপনাদের আশ্চর্য লাগতেই পারে, কিন্তু আসল কথাটা হলো ৮৪ লক্ষকে ৬ ভাগে ভাগ করা হয়েছে, তার মধ্যে সেই ৬টি ভাগকে আমরা আজকে জেনে নেব। ৯ লক্ষ ভাগের মধ্যে আছে জলের জীব, ২০ লক্ষ ভাগ আছে বৃক্ষ, ৩০ লক্ষ ভাগ আছে পশু, ১১ লক্ষ ভাগ আছে কীটপতঙ্গ, ১০ লক্ষ আছে পক্ষী এবং ৪ লক্ষ আছে মানুষ। এবং এই মানুষ জন্মটা আসে আমাদের সাফেল করে করে, অর্থাৎ তাস দেখেছেন তো, একটির পর একটি তাস একে অপরের উপর রেখে ফাটানো হয় এবং তারপর সেটাকে বিলানো হয় যতজন তাস খেলবে তাদের মধ্যে, যাতে কার ভাগ্যে কী পড়ছে কেউ যাতে জানতে না পারে। তো মানুষের জন্মটাও সেইভাবে, যখন যখন আমাদের জীবনে কিছু শেখার দরকার হয় তখন আমরা মানুষ জন্ম লাভ করি। একটি কুকুরকে আপনি যখন জলে ছেড়ে দেন তখন কুকুরটা অটোমেটিক সাঁতার কেটে বাইরে চলে আসে। একটি বাঘ, সিংহ সবাই সাঁতার কম বেশি কাটতে পারে, কিন্তু মানুষকে কিন্তু সাঁতারটা শিখতে হয়, সাইকেল চালানোটা শিখতে হয়, ঘোড়া চালানোটা শিখতে হয়। একটি বাঁদর গাছে তত্তর করে উঠে যাচ্ছে, তাকে শিখতে হয় না, সে প্রাকৃতিক নিয়মেই ওটা জেনে আসে। একটি পাখি উড়ে যাচ্ছে, শিখতে হয় না। একটি বিড়াল গাছে উঠে যাচ্ছে, চিতাবাঘ গাছে উঠে যাচ্ছে, কিন্তু চিতাবাঘ কি গাছের ওপর থাকে? বিড়াল কি গাছের ওপর থাকে? থাকে তো মাটির ওপরেই। তাহলে সেটা তাদের প্রকৃতিগত নিয়মে সে জেনে আসছে। কিভাবে জেনে আসছে? সে কোনো না কোনো সময় মানুষ জন্ম লাভ করেছিল, সেখান থেকে তাকে শিখতে হয়েছে অনেক কিছু, এবং শিখে সে ওই জন্মটি পেয়েছে।
একটি আরশোলা মাটিতে থাকছে অথচ উড়ে বেড়াচ্ছে। একটি মাকড়সা খুব সহজেই জালের ওপর ব্যালেন্স করে থাকতে পারছে। এই ব্যালেন্স করে কোথাও থাকা, এটি কিন্তু মানুষকে শিখতে হয়েছে এবং তার প্রকৃতির ভিতরে ঢুকিয়ে নিতে হয়েছে। তাই যখন যখন আমাদেরকে কোনো কিছু শিখতে হয়, যখন যখন আমাদেরকে কোনো কিছু জানতে হয়, তখন তখন আমরা বা আমাদের ভিতর যখন জ্ঞানের পরিসরটা একেবারে ছোট হয়ে আসে, কম হয়ে আসে, তখন আমরা মানুষ জন্ম লাভ করি এবং বিশ্ব সংসারের সবথেকে শ্রেষ্ঠ জন্ম লাভ করি, যেই জন্মে আমরা সকল প্রকার জীব, পৃথিবীর সকল প্রকার বিষয়ের উপর গবেষণা করতে পারি, গবেষণা করে অনেক কিছু জানতে পারি। এই বিশ্ব ব্রহ্মাণ্ড সম্পর্কে, ঈশ্বরের নামগান সম্পর্কে, ঈশ্বরকে নিয়ে ভজন করা, সমস্ত কিছু করতে পারি শুধুমাত্র এই মানুষ জন্মে। এই জন্মান্তরবাদটা কি? জন্মান্তরবাদ আর কিছুই না যে একটা জন্মের পর আর একটা জন্ম। এই জন্মান্তরবাদে অনেকে বিশ্বাস করে, অনেকে করে না, অনেকে ভাবে জাতিস্বর আছে, অনেকে ভাবে নেই। কিন্তু কারা এই জন্মান্তরবাদ ছাপিয়ে তারা ওই মোক্ষ লাভ করতে পারে, মানে যাদের এই পৃথিবীতে আর জন্ম নেওয়ার কোনো প্রয়োজন হয় না। অনেকে বলে থাকে যে পৃথিবীতে জন্ম নেওয়া মানে কোনো শাস্তি ভোগ করছে। তো সেই বিষয়ে বা মানুষের শাস্তি কীভাবে হয় বা কীভাবে মানুষ শাস্তি ভোগ করে, কে মানুষের শাস্তি থেকে উদ্ধার করেন, কোন দেবী এসে উদ্ধার করেন, সেগুলো পরে একদিন আলোচনায় আসবো। আজকের আমাদের বিষয় হলো জন্মান্তরবাদ। তো সেই বিষয়টাই থাকছি যে আমরা এই যে জন্মাচ্ছি, আগের জন্মের কথা মনে করতে পারছি না। আচ্ছা, মনে করুন আগের জন্মে আপনি হয়তো খুব কষ্ট পেয়ে মারা গেছিলেন। যারা জাতিস্বর হয় তাদের অনেক কিছু সহ্য করতে হয়, কারণ তারা সেই সাধনা, সেই মার্গের চিন্তাভাবনা আগের জন্মে করে এসেছিলেন, তাই একটি বিশেষ ক্ষমতা প্রাপ্ত হয়ে তিনি জন্মেছেন। হয়তো আপনি খুব কষ্টে মারা গেছিলেন, সেটা যদি রোজ রাতে আপনার স্বপ্নে আসে, আপনার কি ভালো লাগবে? আশা করছি ভালো লাগবে না। ঠিক সেভাবেই যারা জাতিস্বর তাদেরও কিন্তু অনেক কিছু ভালো লাগে না, কিন্তু তাদেরকে নিয়ে আমরা কিউরিয়াসিটি দেখাই, তাদেরকে নিয়ে আমরা ঠাট্টা তামাশা অনেকে করে থাকি যে এই লোকটা ভুল বাকি। তা কিন্তু নয়। আপনার সঙ্গে ঈশ্বর আছেন, এটা আপনাকে মানতে হবে। যদি না মানেন তাহলে নেই। কথা আছে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আপনি যদি তর্ক করতে থাকেন, বিশ্বাস না করেন, না করবেন, সেটা নিয়ে কারোর কোনো মাথা ব্যথা নেই বা সেটা নিয়ে কারোর কোনো সমস্যা কিন্তু নেই। একমাত্র আপনি আছেন যে আপনাকে বিশ্বাস করতে পারেন, আপনি ঈশ্বরে ভক্তি রাখতে পারেন, আপনি ঈশ্বরের নামগান করতে পারেন এবং জন্মান্তরবাদ বা জন্মের রহস্যে বিশ্বাস করতে পারেন। তো আপনাকে যদি এই বেড়াজালের বাইরে যেতে হয়, তাহলে আপনাকে যেটা করতে হবে, ঈশ্বরের নামগান করতে হবে। এবং জীবনের আমাদের যে চারটে অধ্যায়, যে ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, এই চারটে অধ্যায়ে ব্রহ্মচর্য অর্থাৎ প্রথম 15 থেকে 20 বছর, মানে যখন আমরা কোনো গুরুগৃহে কিছু শিখতে থাকি বা সেই সময়টা ব্রহ্মচর্য, যখন আমাদের ব্রহ্মচর্য পালন করতে হয় শারীরিক এবং মানসিকভাবে। তো ব্রহ্মচর্যের পরে আছে গার্হস্থ্য। গার্হস্থ্য অর্থাৎ আমাদের সংসার জীবন, বিবাহিত জীবন। বানপ্রস্থ তারপরে বিবাহের পরে অর্থাৎ নাতির প্রতি সেই সময়টা। তো তারপর আছে সন্ন্যাস, অর্থাৎ সম্পূর্ণভাবে devoted to God, devoted to that divine power, সেটা ঈশ্বর আপনি যে হিসেবে বিশ্বাস করেন সেই। তো সেই সন্ন্যাস এবং ব্রহ্মচর্যের মাঝখানে যাদের গ্যাপ থাকে না, মানে সোজা ব্রহ্মচর্যের পরেই যারা সন্ন্যাস জীবনে ঢুকতে পারেন, যেসব মহারাজ, মুনি ঋষি যারা আছেন, যাদের জীবনে কোনো কিছু প্রাপ্তির লোভ নেই, যারা জীবনে কোনো কিছু ঈশ্বরকে ছাড়া অন্য কিছু ভাবতেই পারেন না, তাদের ক্ষেত্রে ওই জায়গাটা এসে যায়। কিন্তু আমরা যারা সকল কিছুর মধ্যে আছি, এটা জানি যে সব কিছু মোহের দুনিয়া, আমরা মোহের ভিতরে বাস করছি, জেনেও এই বিষয়ের মধ্যে নিয়ে এদেরকে ডুবিয়ে রেখেছি, তাদের পক্ষে একটু মুশকিল। তবে সব কিছুই সম্ভব। কিভাবে সম্ভব বা কিভাবে আমরা এই শাস্তি ভোগ কমাতে পারি সেটা নিয়ে পরদিন আসবো। আজকের ভিডিও আশা করছি আমি বোঝাতে একটু হলেও, মানে আপনারা একটু হলেও বুঝতে পেরেছেন যে জন্মান্তরবাদটা কী, কীভাবে জন্মান্তরবাদের ঊর্ধ্বে যাওয়া যায়। এবং আরও বলবো যে আরও বেশি বেশি করে বা যত হাতে সময় পান দিনের ভিতর ঈশ্বরের নাম গান করুন, ঈশ্বরের চিন্তায় থাকুন, কারণ দিন শেষে ঈশ্বর ছাড়া কেউ নেই। দিন শেষে আমাদের হাতে কিছুই নেই, সবই তার নিয়ন্ত্রণে হচ্ছে। আপনি হঠাৎ করে কিছু ভাবছেন মানে ঈশ্বর আপনাকে সেই বিষয়টা ভাবাচ্ছেন। আপনি কিছু ভাবতে পারছেন না, আপনি চলতে পারছেন না, সেই মানুষ আপনি যদি চলতে পারেন তার মানে ঈশ্বর আপনাকে নিয়ে চালনা করতে চাইছেন, তাই আপনি চলতে পারছেন। তো ঈশ্বর ছাড়া দুনিয়ায় কিছুই নেই, সেটা আপনি যে ধর্মেরই হোক না কেন, হন না কেন। আপনি যদি আমার সনাতনী বন্ধু বা আমার থেকে বয়স্ক কেউ হন, আমার প্রণাম নেবেন। আর যদি সনাতনী না হন তাহলেও অসুবিধা নেই, আপনি আপনার আরাধ্য দেবতা বা দেবী বা যিনি আছেন, যে ডিভাইন পাওয়ার আছে, তাকে সম্মান করবেন, তার কথা মেনে চলবেন, তার পথে চলবেন। তাহলে দেখবেন ধর্মে বা ধর্ম জ্ঞানের প্রতি মানুষের যত বেশি ডিভোশন আসবে, তত বেশি হিংসা, তত বেশি ক্রোধ, তত বেশি মানুষে মানুষে হানাহানি, এগুলো কমবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। radhe radhe.